আপনি কি জানেন অতিরিক্ত চা খেলে শরীরে কোন রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়? কোন প্রাণী এক চোখ খুলে ঘুমায়? কিসের রস মাথায় দিলে নতুন করে চুল গজায়? মাংস খাওয়ার পর কি খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ে? মৌমাছির কয়টি চোখ আছে? এমনই অনেক অজানা প্রশ্নের উত্তর পাবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে ভিডিওর প্রথম প্রশ্নটি হলো, কোন প্রাণী তার শরীরের ওজনের থেকেও বেশি খাবার খায়? Option A hummingbird, option B ভাল্লুক, অপশন সি হাতি, অপশন ডি তিমি। সঠিক উত্তরটা হলো অপশন এ হামিংবার্ড। মৌমাছির কয়টি চোখ আছে? অপশন এ দুইটি, অপশন বি তিনটি, অপশন সি চারটি, অপশন ডি পাঁচটি। সঠিক উত্তরটি হলো অপশন ডি পাঁচটি। সবচেয়ে বেশি জাহাজ কোন দেশ প্রস্তুত করে? Option A America, option B Japan, option C Russia, option D Bharat. সঠিক উত্তরটি হলো অপশন বি জাপান। কোন প্রাণী এক চোখ খুলে ঘুমায়? Option A dolphin, option B সাপ, অপশন সি সজারু, অপশন ডি মাছ। সঠিক উত্তরটি হলো অপশন এ ডলফিন। বিশ্বের সবচেয়ে লম্বা নদী কোনটি? Option A Ganga, option B Kaveri, option C Godavari, option D নীল নদ। সঠিক উত্তরটি হলো অপশন ডি নীল নদ। সোনার পাহাড় কোন দেশে অবস্থিত? Option A Saudi Arab, option B Iran, option C Congo, option D Cairo. সঠিক উত্তরটি হলো অপশন সি কঙ্গো। পৃথিবীর কোন দেশে সবচেয়ে বড় জেলখানা আছে? Option A America, option B Japan, option C Bharat, option D Iran.
সঠিক উত্তরটি হলো অপশান এ আমেরিকা। কিসের রস মাথায় দিলে নতুন করে চুল গজায়? অপশান এ লেবুর রস, অপশান বি টমেটোর রস, অপশান সি মেথির রস, অপশান ডি পেঁয়াজের রস। সঠিক উত্তরটি হলো অপশান ডি পেঁয়াজের রস। কোন সবজি নিয়মিত খেলে পাইলস রোগ দ্রুত সেরে যায়? অপশান এ আলু, অপশান বি বেগুন, অপশান সি টমেটো, অপশান ডি পেঁপে। সঠিক উত্তরটি হলো অপশান ডি পেঁপে। বিশ্বের সবচেয়ে সুখী দেশ কোনটি? Option A Sweden, option B Japan, option C Denmark, option D Finland. সঠিক উত্তরটি হলো অপশান সি ডেনমার্ক। কোমল পানীয় খালি পেটে খেলে কি হয়? অপশান এ অঙ্গ প্রত্যঙ্গের failure, option B kidney failure, option C হাড় ক্ষয়, অপশান ডি হৃদরোগ। সঠিক উত্তরটি হলো অপশান এ অঙ্গ প্রত্যঙ্গ ফেইলর। সব থেকে বেশি প্রোটিন কোন খাবারটিতে পাওয়া যায়? Option A soybean, option B দুধ, অপশান সি ডিম, অপশান ডি ডাল। সঠিক উত্তরটি হলো অপশান সি ডিম। ময়ূরের সর্বোচ্চ জীবনকাল কতদিন হয়? অপশান এ বারো বছর, অপশান বি পনেরো বছর, অপশান সি আঠারো বছর, অপশান ডি বিশ বছর। সঠিক উত্তরটি হলো অপশান ডি বিশ বছর। অতিরিক্ত চা খেলে শরীরের কোন রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়? Option A cancer, option B ulcer, option C হৃদরোগ, অপশান ডি ডায়রিয়া। সঠিক উত্তরটি হলো অপশান সি হৃদরোগ। কোন প্রাণীটি সবচেয়ে বেশি পরিশ্রম করে? অপশান এ পিঁপড়া, অপশান বি হাতি, option C giraffe, option D গরু। সঠিক উত্তরটি হলো অপশান এ পিঁপড়া। কোন দেশের জাতীয় পাখি কাক? Option A Nepal, option B Bhutan, option C Israel, option D Korea.
সঠিক উত্তরটি কী হবে আপনারা কমেন্টে জানিয়ে দিন। ব্রিটেনের রাষ্ট্রীয় ফুল কি? অপশান এ পদ্ম, অপশান বি গোলাপ, অপশান সি চামেলি, অপশান ডি জুঁই। সঠিক উত্তরটি হলো অপশান বি গোলাপ। পৃথিবীতে সব থেকে বেশি কোন জিনিসটি বিক্রিত হয়? অপশান এ চা, option B phone, option C কাগজ, অপশান ডি টিভি। সঠিক উত্তরটি হলো অপশান সি কাগজ। দিনের কোন সময় ভাত খাওয়া আদর্শ সময়? অপশান এ সকালে, অপশান বি দুপুরে, অপশান সি সন্ধ্যায়, অপশান ডি রাতে। সঠিক উত্তরটি হলো অপশান বি দুপুরে। মাংস খাওয়ার পর কি খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ে? Option A cold drink, option B শরবত, অপশান সি টক দই, অপশান ডি তেঁতুল। সঠিক উত্তরটি হলো অপশান ডি তেঁতুল। কোন খাবার বেশি খেলে আমাদের খিদে অনেক গুণে কমে যায়? অপশান এ ঠান্ডা পানি, অপশান বি চা, option C juice, option D chips. সঠিক উত্তরটি হলো অপশান বি চা। বেশি বিস্কুট খেলে কোন রোগ হওয়ার সম্ভাবনা বেশি থাকে? অপশান এ স্থূলতা, option B diabetes, option C হজমের সমস্যা, অপশান ডি সবগুলো। সঠিক উত্তরটি হলো সবগুলো। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন।